আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে পাককন পিঠার রেসিপি। এখন আমি তিন কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি, মুসুরির ডাল আর আলু। তো একটা আমি এখানে আলু কেটে দিয়েছি। ডালটা আর আলুটা ভালোভাবে ধুয়ে একটা পাতিলের মধ্যে আমি সিদ্ধ হতে দিব। এখানে দিয়ে দিব এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, একটু কালার হওয়ার জন্য একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে আসলে আমি এখন দিয়ে দিব চালের গুঁড়াটা। চালের গুঁড়াটার সাথে ডালটা আর আলুটা ভালোভাবে মিশিয়ে করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা বড় পাত্রে নিয়ে একটু চার পাঁচটা ছড়িয়ে দেব। ঠান্ডা হয়ে আসলে আমি একটা একটা গোলা করে নিয়েছি। এখন ছোট ছোট গোলা করে বেলে নিচ্ছি। তো এটার মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন একটা কাঠির সাহায্যে সুন্দরভাবে ডিজাইন করে নিচ্ছি। দেখেন, এই তো আমার ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি একটা সুই দিয়ে বেনির মতো করে ডিজাইন করে দিচ্ছি। এই তো আমার ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি সুই দিয়ে চার পাঁচটা কেটে নিব, তাহলে দেখতে আরও অনেকটা সুন্দর লাগবে। এই তো আমার পিঠাটা কাটা হয়ে গেছে। এখন আমি অন্যান্য পিঠাগুলি কেটে নিব। তো সুন্দর একটা ডিজাইন হয়েছে। এই তো আমার পিঠাটা কাটা হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন পিঠাগুলি ভেজে নিব। এখন এক পাশটা হয়ে আসলে অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। এই তো আমি পিঠাটি উল্টিয়ে দিয়েছি। একদম মুচমুচে হবে, তার কারণ হচ্ছে আমি এটার মধ্যে একটা আলু কেটে দিয়েছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন একটা আলু কেটে দিতে, তাহলে পিঠাটা খুবই মুচমুচে হয় খেতে। তা আমি একটি পাতিলের মধ্যে চিনি শিরা করে রেখেছিলাম, ওই শিরাটা আমি গরম গরম উপর দিয়ে দিয়ে দিচ্ছি যেন ভিতরে ঢুকে মিষ্টিটা। এই তো আমার সবগুলিতে দেওয়া হয়ে গেছে। এখন আপনাদের সামনে পরিবেশন করে নিয়েছি। এখানে আজকে আমার রেসিপিটা শেষ হয়ে আসছে। তো যদি রান্নাটা ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।